ফেসবুকে নতুন আপডেট চলে এসেছে, আর এই নতুন আপডেটের সুন্দর দুইটা একদমই লেটেস্ট দুইটা আপডেট নিয়ে আমি বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম সকাল থেকে। আর সকালে আজকে সকালে নাস্তা থেকেই শুরু করলাম, সকালে নাস্তা খাওয়া আর সাথে সাথে দুপুরের রান্না। তো আমি তো সকাল সকালই রান্না করে ফেলি, সব সময় কিন্তু রান্নাটা শেয়ার করতে পারি না। তো আজকে কিন্তু বাইরে যাইনি, আজকে বাসায় ছিলাম। আজকে অনেক ঠান্ডা কুয়াশা দেখে আজকে আর স্কুলে দেইনি মেয়েকে, আর এই জন্য বাসায় ছিলাম। আর এই বাসায় থেকে তাড়াতাড়ি করে কি বানাবো, দুপুরে দেখা গেছে অনেক দেরি করে ঘুম ভেঙে গেছে এখন। আর ঘুমের থেকে উঠেই নাস্তার সাথে সাথে খাওয়া দাওয়া রেডি করার জন্য তো চিকেন রান্না বসিয়ে দিয়েছি। আর চিন্তা করলাম যে কিছু একটা ভর্তা টর্তা খাই। তো ভর্তার জন্য ডিম সিদ্ধ করে নিলাম, আর ডিম দিয়েই ভর্তাটা করে নিব। আর বেগুন ভাজি করেছি, বেগুন ভাজিটা দিয়েও ভর্তাটা করব। আর ভর্তা টর্তা করতে করতে একটা ইম্পর্টেন্ট কথা বলি, নতুন আপডেটে মনিটাইজেশন যারা পাবে, আসলে দুই ধরনের ব্যক্তি মনিটাইজেশন পাবে না। তো আপনারা যদি এর মধ্যে থাকেন অবশ্যই এখনও সময় আছে, ঠিক হয়ে যাবেন বা পেজটাকে ঠিক করার চেষ্টা করবেন। এর মধ্যে এক ধরনের হলো যারা কিনা অন্যের ভিডিও নিজের পেজে শেয়ার করে। অন্যের ভিডিও নিজের পেজে শেয়ার করলে তারা কিন্তু কখনোই মনিটাইজেশন পাবে না। অন্যের ভিডিও শেয়ার করা যাবে না, নিজের নিজের কন্টেন্ট, নিজের ভয়েস, নিজের ভিডিও শেয়ার করতে হবে। আর যারা আগেও এরকম করেছেন তারা কিন্তু এখন আর করতে পারবেন না। আগে হয়তো এরকম করে মিলিয়ন মিলিয়ন ভিউ উঠিয়ে নিয়েছেন, ডলার নিয়ে নিয়ে তারপর আবার ভিডিওটা হয়তো ডিলিট করে দিয়েছে, কিন্তু এখন এই অপশনের কোনো উপায় নাই, এখন কিন্তু এটা করাই যাবে না। আর দ্বিতীয় ধরনের ব্যক্তি হলো যারা অন্যকে ফলো করে কিন্তু আবার ফলো উঠিয়ে নেয়। তো এই জিনিসটা করা যাবে না, ফলো দিয়ে ফলো উঠিয়ে নেওয়া বা ফলো দিয়ে ফলো ব্যাক ফলো দেন এসব কথা বলা যাবে না। তো এগুলো যারা করছেন তারা এখনই এগুলো থেকে বিরত থাকেন। আর আরেকটা আরেকটা আপডেট হলো যেটা কিনা অন্যের ভিডিও কপি পেস্ট করা, মানে একদম হুবহু কপি করে কপি করে ভিডিও করে নেওয়া। তো আমরা না বুঝলেও ফেসবুক কিন্তু বোঝা যায় যে কারো ভিডিও কেউ কপি করেছে বা কিভাবে কপি করেছে। তো এভাবে করে ভিডিও বানানো যাবে না, নিজের কন্টেন্ট বানাতে হবে, নিজের কাজ নিজের সব কিছু শেয়ার করে ভিডিও বানাতে হবে। আর এভাবে করে বানালে অবশ্যই এখন জানুয়ারির আজকে আজকে একুশ তারিখ বা চলছে, তো এর মধ্যে কিন্তু আজকে বাইশ তারিখ হয়ে গেছে। তো বাইশ তারিখের মধ্যে এখন কিন্তু শুরু হয়ে গেছে আপডেট দেওয়া, মানে এখন যারা পাবে তারা কিন্তু এই বাইশ থেকে ছাব্বিশের মধ্যেই পেয়ে যাবে।
মানে এই মাসের মধ্যেই। ফেব্রুয়ারিতে আমরা শুনেছিলাম যে ফেব্রুয়ারিতে হবে, কিন্তু জানুয়ারি থেকে অনেকেই অনেককেই দিয়ে দিয়েছে। তো বিকালের নাস্তা, দুপুরের খাবার দাবার তো দেখালাম। বিকালের জন্য এই যে বুট ভাজি করেছি, বুটকে আমি একটু একটু মেখে নিচ্ছি। আর বুট মাখা খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছেন লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা করে যাবেন। মূল্যবান কমেন্টটা আমার কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।